এই যে এটা 5 টাকা বিড়া।
এইটা আছে 10 টাকা,
আরে পানগুলো শেষ হয়ে গেছে, মাত্র 5 টাকা বিড়া, অনেক সস্তা।
এইটা আছে 10 টাকা,
তারপরে 10 টাকার পানও আছে, এগুলো
540 টাকা।
5-3 টাকা, এটা হচ্ছে 2 টাকা, এটা হচ্ছে 3.5 টাকা। এগুলি সর্ব 60 টাকা বিড়া, 200 টাকা বিড়া পান মাত্র 60 টাকা।
এ 200 টাকা বিড়া বিয়ে হয়েছে। হ্যাঁ।
ঠিক প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি শ্যামবাজারে আছি, হচ্ছে 12 নং শ্যামবাজার ফরাশগঞ্জ। এখানে আমরা দেখতে পাচ্ছি পানের পাইকারি আড়ত। এখানে প্রচুর পান বিক্রি হয়। আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ঘর, এটা শুধু পান, জর্দা, সুপারি এ ধরনের মালই বিক্রি হয়। এখানে সকালবেলা প্রচুর ক্রেতা আসছে, প্রচুর দোকান। আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমরা আসছি একটা ইউটিউব চ্যানেল থেকে, আমরা মূলত এখানে ব্যবসা সম্পর্কিত তথ্য শেয়ার করি। তো আজকে চলে আসছি শ্যামবাজার, আপনার হচ্ছে এই পানের আড়তে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পানের বাজার খুব কম দাদা, এখন বর্তমানে খুব কম চলছে বাজার, কম যাচ্ছে।
তো পানের দরদাম কেমন? কম যাচ্ছে। এই যে আপনার হাতে যে পানটা, এটা কত করে?
এটা 20 টাকা বিরা,
20 টাকা বিড়া। আপনারা কি বিড়া হিসাবে বেচেন নাকি?
বিরা হিসাবে, বিরা হিসাবে বিক্রি হয়, বিরা হিসাবে।
বিড়া হিসাবে বিক্রি করেন। আচ্ছা, আপনারা এই যে পানগুলো কোথা থেকে আসে?
এগুলো রাজশাহী থেকে আসে, বরিশাল থেকে আসে, নানান জায়গা থেকে, সারা বাংলাদেশ থেকে আসে।
সারা বাংলাদেশ থেকে আসে আপনাদের শ্যামবাজার। তো শ্যামবাজার থেকে কোন কোন জায়গায় যায় এগুলো?
ঢাকা ঢাকা থাকে, ঢাকার বাইরে যায়, যে বিভিন্ন মোকামে চলে যায়।
এখানে আমরা প্রচুর ক্রেতা দেখতে পাচ্ছি, প্রচুর ক্রেতা এখানে প্রায় ভরপুর।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এই বাজারটা মূলত কটা থেকে শুরু হয়?
এ ভোর 7টা থেকে শুরু হয়, 7টা থেকে সামাদের মাথা থেকে আমাদের 3টা 4টা পর্যন্ত বেচে কিনা, যেমন থাকে পর্যন্ত হ্যাঁ।
ভোর 7টা থেকে কটা পর্যন্ত চলে? 3টা 4টা পর্যন্ত বিক্রি হয়। এখানে শুধু কি পান বিক্রি হয় না আর কি কি?
শুধু পান, শুধু পান বিক্রি হয়।
জর্দা সুপারি এগুলো, ওইগুলো আলাদা।
জর্দা সুপারি মার্কেট আলাদা আছে, ওগুলো আলাদা মার্কেট।
ঠিক আছে, তো আপনি একটু যদি বলেন যে আপনি যে হাতে পানটা, এটা হচ্ছে 20 টাকা করে বিড়া বিক্রি করতেছেন।
হ্যাঁ, 20 টাকা করে।
একজন পাইকার সর্বনিম্ন কত করে পান নেয় বা নিতে পারে?
40 বিরা পান নাই, 40 বিরা না না না, 40 বিরা।
40 বিড়া। 40 বিড়ার নিচে আপনারা বিক্রি করেন না। ঠিক আছে, আপনি একটু রেটটা বলে দেন যে কোনটা কত দাম চলতেছে আজকে।
এই 20 টাকা, ওই 50 টাকা, ওই আছে 25 টাকা, এই যে 50 টাকা, ওই 25, ওই 40।
এটা কত? এটা এটা 50, এই পাশেরটা 25, ওই পাশেরটা 40। তারপরে
এই যে নানান ধরনের কোয়ালিটির পান আছে তো, ওই আছে 40 টাকা।
আচ্ছা, সবচেয়ে কম দামি কোনটা?
সবচেয়ে কম দামে এইটি 15 টাকা বিরা, 15 টাকা বিরা,
এইটা কত? 15 টাকা বিড়া। যাই হোক, তার মানে মোটামুটি পানের দাম এখন অনেক কম।
অনেক কম, অনেক কম। আমাদের শেষ।
আচ্ছা ঠিক আছে, তো আপনাদের এই আড়তে যারা আসবে, আমার ভিডিও দেখে অনেক ক্রেতারা আসবে, তো ঠিকানা একটু বলে দেন।
পানের আড়ত 12/1।
আচ্ছা, 12/1 হাজি চান মিয়া পানের আড়ত।
হ্যাঁ, পানের।
ঠিক আছে প্রিয় ভিউয়ার্স, যে সমস্ত ক্রেতারা এখানে আসতে চান, এখানে পান খুবই সস্তা। এখানে রাজশাহী থেকে পান আসে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পান আসে এবং ক্রেতারা আসলে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিনে নেয়। আমরা এখানে প্রচুর পান দেখতে পাচ্ছি, প্রায় অনেক অনেক পান। যেহেতু বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে পান আসে, সেক্ষেত্রে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ক্রেতারাও আসে, আইসা এখান থেকে কিনে নেয়। এটা হচ্ছে পানের আড়ত, যেটা আসলে সকাল 6টা থেকে 7টা থেকে বিকাল 4টা পর্যন্ত ওপেন থাকে।
পান ধরেন সোমবারে যে দাম ছিল তার থেকে 10 থেকে 15 টাকা বিরায় কম, বুঝছেন?
মানে সোমবার, আজকে কি বার?
সোমবারে যে দাম ছিল, আজ ওই শনিবারে যে দাম ছিল সোমবারে আজকে নাহলে এক একটায় 10 টাকা থেকে 15 টাকা কম।
আচ্ছা আচ্ছা, মানে এখন আপনি বলতে চাচ্ছেন পানের দাম অনেক কম। তো আপনারা পাইকারি কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, মানে যেভাবে এইটা মাত্র 30 টাকা বলে, কিন্তু নিতে পারে না।
20 বিরাও নিতে পারে, এর নিচে নিতে পারে না।
আড়ত থেকে,
অনেক সময় দেখা যায় যে ফিরেওয়ালারা আসে, তখন তাদের কাছেও পান বিক্রি করেন।
হ্যাঁ, 20 বিরার নিচে আড়তে বিক্রি হয় না, তাহলে বাইরে থেকে ফেরিওয়ালার কাছ থেকে নিতে হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিম্ন আমার কাছে পান আছে 5 টাকা মাত্র, ওইটা বিক্রি হয়ে গেছে।
5 টাকা দেখানো যাবে? এটা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, আর একটা আছে 10 টাকা, এইটা আছে 10 টাকা,
কোনটা? এই যে এটা 5 টাকা বিড়া। আরে পানগুলো শেষ হয়ে গেছে, মাত্র 5 টাকা বিড়া, অনেক সস্তা।
এইটা আছে 10 টাকা,
তারপরে 10 টাকার পানও আছে। এগুলো কোন জায়গার পান মূলত?
এইটা বরিশাল।
বরিশাল।
আর 5 টাকাটা, 5 টাকাটা ছিল, 5 টাকার পান ছিল তার নাটোর।
বরিশাল থেকে আসছে রাজশাহী, 5 টাকার পানও ছিল। যাই হোক, এই হচ্ছে নূরজাহান পানের আড়ত। এখানে প্রচুর পান বিক্রি হচ্ছে পাইকারি। আমরা দেখতে পাচ্ছি প্রচুর পান দুই পাশেই।
আমাদের সদরঘাটের পাশে শ্যামবাজার, পুরান ঢাকা পানের আড়ত।
আচ্ছা,
এখানে প্রতিদিন হাজার আপন পান আড়ত, আরডি
আড়তের নাম কি? আড়তের নাম কি? আপন পান আড়ত। মানে এই ঘরটার নাম কি? নূরজাহান, দেখলাম নূরজাহান হাউসে।
নূরজাহান হাউস, নূরজাহান হাউস।
ঠিক আছে, তো আমরা এখানে প্রচুর পান দেখতে পাচ্ছি। আপনি একটু দামটা বলবেন, কোনটা কত করে পাইকারি?
ভাই এইগুলো বিক্রি হচ্ছে যে 60-50 টাকা বিড়া, 50 টাকা।
50 টাকা বিড়া।
এই একটা বিক্রি হয়েছে 35 টাকা বিড়া।
এইটা 35 টাকা করে বিড়া।
হ্যাঁ, তারপর আছে 40 টাকা বিড়া, বড় পান একদম দাম কম,
তারপরে দাম কম, 40 টাকা বিড়া চলতেছে। এর কারণটা কি হঠাৎ মানে এই সময় কি এরকম কম থাকে নাকি?
বড় পান। না না না, এই বছর পানের দাম অনেক কম ভাই। এই বছর ক্রেতা নেই, পাইকার ক্রেতা নেই।
আচ্ছা, এই বছর পানের দাম কম, ক্রেতা নেই।
এই যে একটা পান আছে, এই যে 4000 টাকা ভাও, 80 বিড়া পানের দাম 4000 টাকা, 50 টাকা বিড়া।
তারপরে বড়গুলো কত করে? আর 50 টাকা পড়ে। আপনার কাছে সবচেয়ে কম দামি কত করে আছে?
সবচেয়ে কম দামি 5 টাকা 6 টাকা পানও আছে।
5 টাকা 6 টাকা পানও পাওয়া যায়, বলেন কি?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো আপনাদের কাছ থেকে কোন কোন ক্রেতারা আসে? মানে বাংলাদেশের সব জায়গায় যায় নাকি আপনাদের পান?
আমাদের এইগুলো যা আছে, হ্যাঁ এইগুলো যা আছে সব রাজশাহী এলাকা থেকে আসছে, রাজশাহী পান।
আচ্ছা আচ্ছা,
এরপরে বরিশালের পান আছে আমাদের, বরিশাল।
রাজশাহী এবং বরিশাল থেকে আসে।
এবং
যে সমস্ত ক্রেতারা কিনে নেয়, মানে বড় পাইকাররা কোন কোন জায়গায় নেয়? ঢাকার বাইরেও যায় পান?
হ্যাঁ, ঢাকার বাইরে সব।
ঢাকার বাইরেও যায় না? ঠিক আছে, তো আপনি তো ঠিকানা বলেই দিলেন, আপনাকে ধন্যবাদ। আচ্ছা, সুপারির আড়তে আমরা দেখতে পাচ্ছি যে বস্তা খুলতেছে। আমরা এই ঘরের ঠিকানা এবং নাম বিস্তারিত জানবো। তার আগে বলতে চাচ্ছি যে এই যে সুপারিগুলো, এগুলো সব পাইকারি ঘরে বিক্রি করা হয়। এই যে এগুলি আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে বস্তা, এগুলি সম্পূর্ণ সুপারি। পুরাটা এটা হচ্ছে সুপারি, এটা সুপারির একটা ঘর শুধু এখানে বিক্রি হয়। এখানে মহাজন আছে, আমরা বিস্তারিত কথা বলবো। ওখানে ঠিকানাটা যদি একটু বলে দেন।
শ্যামবাজার লাকি ট্রেডার্স।
সাইজ প্রায় দেখতে পাচ্ছি দুইটা বস্তা উনি খুলছে। এখানে কয় পদের সুপারি আছে আপনার কাছে?
এখানে দুই পদের।
এই পুরো বস্তার দুই পদের। কোনটার দাম কেমন? এই যে এটা কত করে?
এটা হলো টেকনাফের সুপারি।
আচ্ছা, টেকনাফের সুপারি। তারপর
এর বস্তা বিক্রি হয় 7,000 হইতে 10,000 টাকা।
7,000। মানে এই যে বস্তাটা দেখতেছি এখানে কত পিস থাকে? এটা কি পিস হিসাবে নাকি?
ওইটা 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 আলাদা। এটা এই যে এটা যেটা দেখছেন এটা 2000 পিস থাকে।
এটা আচ্ছা, 2000 পিস থাকে, কম বেশি তো হয়?
না, ওটা ফিক্সড 2000 পিস।
ফিক্স 2000 পিস। এটা কি পিস হিসাবে না কেজি হিসাবে সুপারিটা?
না, বস্তার ঠিকা বিক্রি হয়, কিন্তু পিস গণা আছে আর।
পিস গোনা আছে। আচ্ছা আচ্ছা। তারপরে এই যে পাশেরটা আমরা যেটা দেখতে পাচ্ছি
এটা হলো ভোলা,
ভোলা থেকে আসছে, এটা কত করে বিক্রি হচ্ছে?
ভোলার থেকে আসে। এইটা বিক্রি হয়েছে 5,000 হইতে 5,500 টাকা।
এইখানে কয় পিস?
এনে 27 থেকে 2800 পিস
27 থেকে 2800 পিস।
পিস।
আচ্ছা ঠিক আছে। এইগুলো কি মানে বর্তমানে কি দাম কম নাকি বেশি?
বর্তমানে দাম কম।
কম। হ্যাঁ, আপনার পানের বাজারে গেছিলাম, সেখানেও দেখলাম যে অনেক দাম কম। সেক্ষেত্রে আপনার কাছে আসলে আপনার কাছ থেকে কোন কোন এরিয়া থেকে মানুষ ক্রেতারা নিতে পারে, মানে নেয়?
আমার বাংলাদেশে যখন যেদিকে সিজন আছে ওই দিক থেকে আসে, যেদিকে সিজন নাই ওইদিকে যায়।
আচ্ছা আচ্ছা, ওইদিকে যায়। ঠিক আছে, ওই পানের ক্ষেত্রেও একই অবস্থা।
এখন মনে করেন এখন মাল যাচ্ছে ময়মনসিংহ, শেরপুর, সিলেট, সুনামগঞ্জ, কুড়িগ্রাম, পঞ্চগড়, রংপুর, হ্যাঁ, উত্তর অঞ্চলে এখন যাচ্ছে, দক্ষিণ অঞ্চল থেকে আসছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনাদের কাছ থেকে যায়। এখন যেটা জানতে চাচ্ছি, ঠিক আছে, সেক্ষেত্রে এই ক্রেতারা কিভাবে নেবে? ফোনের মাধ্যমে কি পাঠান মাল নাকি আপনার কাছ থেকে আইসা নিতে হবে?
আইসও নিতে পারে, ফোনের মাধ্যমে অর্ডার দিয়ে টাকা পাঠাইলে পাঠাইতে পারি।
পাঠাইতে পারেন, ঠিকানাটা দিতে হবে, সেক্ষেত্রে আপনি মাল পাঠিয়ে দিতে পারেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে।
হ্যাঁ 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 হ্যাঁ, যেখানে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। পাইকারি বিক্রি হয় না খুচরা? মানে এই যে এই জায়গায়
খুচরা বিক্রি হয়, দোনোটাই হয়।
এইখানে আর ঘরে শুধু বস্তা বিক্রি করেন, তো ঘরে যাওয়ার দরকার নাই, আমরা গেছিলাম ওইখানে। তো এই যে এই সুপারিগুলো কত করে চলতেছে? খুচরা কত আর বস্তা কত চলতেছে?
3.5, 4 আর খুচরা এরকম চলে
এটা হচ্ছে 3.5 টাকা এবং 4 টাকা। এটা এক বস্তার ভিতরে কত পিস থাকে?
2200, 2300,
2200 2300। নির্দিষ্ট করা নাকি কম বেশি হয়?
2300 হয়, 2500 হয়।
2300 2500 পর্যন্ত হয়। এটা কি আপনারা কি বস্তা হিসাবে বেচেন না বিক্রি? এই যে আপনার কি বলে
এটা খুচরা বিক্রি আর এটা বস্তা বিক্রি হয়
না সেটা তো বুঝলাম। এই যে মালটা, এই মালটা কি বস্তার মধ্যে মাইপা বেচেন নাকি এমনি পিস হিসাবে? শুধু বস্তা পিস হিসাবে?
পিস হিসেবে, পিস।
গইনা তো আর দেন না?
হ্যাঁ, বুঝলেই
গইনাই দেন। ও আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে 3.5 টাকা পিস এবং হচ্ছে আর ওই পাশের গুলো
ওটা 3 টাকা।
এটা 3 টাকা। কাইটা রাখছেন কেন, মানে দেখার জন্য? এটা হচ্ছে 3 টাকা। আর এই যে এই ছোটগুলা
16 টাকা, 2 টাকা।
2 টাকা। তার মানে আপনার কাছে হচ্ছে এটা হচ্ছে 3 টাকা, এটা হচ্ছে 2 টাকা, এটা হচ্ছে 3.5 টাকা।
হ্যাঁ,
এগুলি সর্বনিম্ন একজন ক্রেতা কত পিস নিতে পারে?
100 নিচে না।
100-র নিচে বিক্রি করেন না।
মফিজুল ইসলাম।
মফিজুল ইসলাম। তো মফিজ ভাই, এই যে আপনার পিছনে যে ঝর্দাগুলো, এই সমস্ত জিনিস বা এই যে বিশাল বড় একটা এখানে জর্দা বা এই পাতার দোকান। আমরা একটু সব পণ্যের পাইকারি দামটা জানতে চাই, যারা আসলে ক্রেতা, যারা পাইকার কিনে নেয় আপনাদের কাছ থেকে, তাদের ব্যাপারে আসলে আমরা এই ভিডিওর মাধ্যমে সহযোগিতা করতে চাই বলা যায়। যাই হোক, তো আমরা প্রথমেই যে সুপারির দাম জানতে চাচ্ছি। এই যে হ্যাঁ,
সুপারি ওটা হইলো 520 টাকা, এটা 600 টাকা।
520 টাকা বলতে কি এটা পাইকারি দাম 520 টাকা?
হ্যাঁ, পাইকারি দাম।
আচ্ছা, আর এই যে কাটা সুপারিটা, এটা
এটা 620 টাকা।
620 টাকা। তারপর হচ্ছে এটা
এটা হলো 540 টাকা।
540। তারপরে এই যে এই পাশে আছে একটা
এটা হলো 530 টাকা।
530 টাকা। এগুলি তো পাইকারি দাম বললেন।
হ্যাঁ, পাইকারি।
একজন ক্রেতা সর্বনিম্ন কয় কেজি নিতে পারবে আপনার কাছ থেকে?
সর্বনিম্ন কত গ্রাম আমাকে এটা, হ্যাঁ, নিচ্ছে 250 গ্রাম।
250 গ্রামও বিক্রি করেন? আচ্ছা, নিচে এই 250 গ্রাম করে কারা নেয়? যারা ফেরিওয়ালা তারা নাকি?
যারা যে খিলি দোকানদার আছে, ফেরিওয়ালা, আর যারা হলো মানে আমাগত নিয়ে আবার জর্দা সুপারি বেচে, তারা হলো 5 কেজি 10 কেজি এরম করে এরম নিতে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার 2-4 হাজার টাকার জর্দা নিতে আছে।
আচ্ছা আচ্ছা,
এই সিস্টেমে।
ঠিক আছে। তো আমরা এখানে অনেক পদের জর্দা আমরা দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে আপনি একটু যদি নামগুলো বলেন, কি কি কয় পদের জর্দা আপনারা বিক্রি করে থাকেন?
জর্দা আছে, যেমন বাবা জর্দা আছে, রতন জর্দা আছে, বউ জর্দা আছে, মহিউদ্দিন জর্দা আছে, গুরুদেব আছে, তারপর দুলাল আছে, তারপর হ্যাঁ,
আচ্ছা, দোলাল আছে। মানে এগুলো কিভাবে পাইকারি রেটটা একটু বলেন, একটু বিস্তারিত ভাঙ্গা বলেন।
এগুলো হইলো মানে ডর্জনারি, কোনোটা 500 টাকা ডর্জন আছে, কোনোটা 300 আছে, কোনোটা 600 আছে, কোনোটা 900 আছে, কোনোটা মানে আবার দেখা গেছে 100-150 আছে।
আচ্ছা আচ্ছা, যে কোনো পাইকার আসলে আপনার তো চাহিদা মতো মাল দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা এই যেগুলো দেখতেছেন এগুলো আসলে কি?
এগুলো হইলো পানের মোরব্বা, মানে ওই যে মিষ্টি পানের।
পানের মোরব্বা। আচ্ছা, মিষ্টি পানের, এগুলো আপনারা পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইগুলো একটু রেটটা বলে দেন, কোনটা কি একটু হাতে নিয়ে নিয়ে যদি বলেন।
এগুলো হইলো, এটা হইলো 50 টাকা পিস।
50 টাকা পিস।
হ্যাঁ, আর এই যে এটা হইলো কালিজিরা ইটি সহকারে, হ্যাঁ, তেলমিল সহকারে, হ্যাঁ, এটা পানের জন্য এমনও খা।
আচ্ছা, কালোজিরা মিক্স, এটা পানের জন্য। আচ্ছা আচ্ছা,
এটা হইলো আপনার 30 টাকা পিস।
30 টাকা পিস। তারপরে এই যে এটা লালটা কি?
হ্যাঁ, এই লালটাও মোরব্বা।
মোরব্বা, এটা কত করে?
হ্যাঁ, এটা হইলো 40 টাকা পিস।
40 টাকা পিস।
হ্যাঁ,
এগুলো সর্বনিম্ন হচ্ছে 12টা থাকে নাকি? এক ডজন থাকে একটা ইয়ে ঝুড়িতে।
কেউ এক ডজন নিতে পারে, কেউ এক পিস নিতে পারে। তারপর হলো মশলা আইটেম আছে, দেখা গেছে এই যে এসব মশলা মনে করেন কেউ নিতে পারে, আবার মনে করেন খাওয়ার লেগে সংগ্রহ করতে পারে।
এই যে লিকুইড, লিকুইড কি এটা লাল?
এটা হলো যে ইয়া চাটনি পানের, মানে মধুর রম, একটু মিষ্টি বেশি আর কি।
আচ্ছা, মানে যে সমস্ত ভাইয়ের আসলে খোলা পান বিক্রি করে থাকেন বা দোকানে এই মানে যত আইটেম আছে মিষ্টি পানের সব কিছুই আপনাদের এখানে পাইকারি পাওয়া যায়।
সব পাওয়া যায়। বাজার 6 নং 6/1, ঠিকানা শ্যামবাজার, আওলাদ স্টোর।
6/1। আপনার দোকানের নাম কি? আওলাদ স্টোর। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।